মাংস রান্না করছেন কিন্তু মাংসের কালার সুন্দর আসছে না অথবা মাংসের ঝোল ঘন হচ্ছে না, এই সকল সমস্যায় যদি আপনিও থাকেন এই ভিডিওটি আপনার জন্য। ভিডিওটি না টেনে একদম শেষ পর্যন্ত দেখুন, সকল প্রকার ট্রিক্স অ্যান্ড টিপস পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম beautiful people, welcome back to my another vlog. মাংস রান্না করার জন্য আমরা প্রথমে এই গরম মশলাগুলোকে অর্থাৎ গোলমরিচ, তেজপাতা, দারচিনি, এলাচ, গোটা জিরা, লং এবং একটু শুকনো মরিচ দিতে পারেন, বাড়িয়ে দিলে ভালো কালারটা সুন্দর আসবে, এবং জয়ফল, জয়ত্রী, সবগুলো গরম মশলাকে টেলে ব্লেন্ডারে ব্লেন্ড করে একটা পাউডার ফর্ম বানিয়ে নেবেন। আর আমাদের লাগবে বাদাম বাটা। এটা হচ্ছে চীনা বাদাম, আমি জাস্ট ধুয়ে ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। আমি এখানে প্রায় আড়াই কেজির মতো গরুর মাংস নিয়েছি এবং ভালোভাবে ধুয়ে পানি ছেঁকে নিয়েছি। অ্যাড করে দিচ্ছি দুই টেবিল স্পুন রসুন বাটা, দুই টেবিল স্পুন আদা বাটা, দুই টেবিল স্পুন বাদাম বাটা, সাথে আরও অ্যাড করে দেবো এক টেবিল স্পুন হলুদ গুঁড়া, এক টেবিল স্পুন লাল মরিচের গুঁড়া, সাথে চার চা চামচ অ্যাড করে দিয়েছি গরম মশলা যেটা আমরা গুঁড়ো করেছিলাম। আমরা কিন্তু এখানে অর্ধেকটাই ব্যবহার করছি, বাকি অর্ধেকটা আমরা রান্নার শেষে ব্যবহার করব। অ্যাড করে দিচ্ছি এক টেবিল স্পুন রাঁধুনি মাংসের মশলা, দিয়ে দিবেন স্বাদ মতো লবণ আর কিছু গরম মশলা, এলাচি, দারচিনি, তেজপাতা, স্টার মশলা এবং গোটা জিরা। এই রেসিপিতে কিন্তু আমরা কাঁচা পেঁয়াজ ব্যবহার করব না, আমরা এখানে পেঁয়াজের বেরেস্তা ব্যবহার করব। আমি এখানে সাত আটটা পেঁয়াজকে কুচি করে বেরেস্তা করে নিয়েছি। এখান থেকে অর্ধেকটাই আমরা ব্যবহার করব, বাকি অর্ধেকটা আমরা মাংসের একদম রান্নার শেষে ব্যবহার করব। অ্যাড করে দেব চার টেবিল স্পুন ভেজিটেবল অয়েল। এবার হাত দিয়ে ভালোভাবে মাংসের সাথে সবগুলো মশলা মেখে নেবেন। ভালোভাবে মাংসের সাথে মশলাগুলো মিশে গেলে তবেই কিন্তু আপনার যে মাংসের স্বাদ তা হয়ে যাবে দ্বিগুণ ইনশাআল্লাহ। আপনারা চাইলে এখানে ত্রিশ মিনিটের জন্য মাংসগুলোকে ম্যারিনেট করে রাখতে পারেন, কিন্তু যেহেতু আমার সময় ছিল না আমি এটা কিন্তু চুলার উপর বসিয়ে দিয়েছিলাম। একদমই না নেড়ে চেড়ে আমি পাঁচ মিনিটের জন্য এটা আমি চুলা হাই ফ্লেমে বসিয়ে দিয়েছিলাম এবং পাঁচ মিনিট পর দেখতে পাচ্ছেন এটা থেকে কিন্তু ধোঁয়া ওঠা শুরু হয়ে গেছে এবং আমি উপর থেকে নিচে ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এই অবস্থায় কিন্তু কোনো পানি অ্যাড করতে হবে না, মাংস থেকে কিন্তু পানি ছাড়বে আস্তে আস্তে। কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি দশ বারো মিনিটের মতো আবারও ঢেকে রেখেছিলাম এবং আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যথেষ্ট পানি ওঠা শুরু হয়ে গেছে, অর্থাৎ মাংস থেকে কিন্তু অনেক পানি ছেড়েছে। এই অবস্থাতে কিন্তু আমি এখনো কোনো পানি অ্যাড করিনি। এই মাংস থেকে বের হওয়া পানিতেই আমি কিছুক্ষণ আবারও নেড়ে চেড়ে নিব। দেখতেই পাচ্ছেন এর কালারটা কিন্তু এখনই অসম্ভব সুন্দর হয়ে এসেছে মাশাআল্লাহ। এবার আমি এতে অ্যাড করে দিচ্ছি গরম গরম পানি। অবশ্যই চেষ্টা করবেন গরম পানি অ্যাড করতে, তাহলে মাংসের স্বাদ এবং কালার দুটোই কিন্তু ভালো থাকবে। পানির সাথে কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি আবার এটা ঢেকে রাখবো। এই পর্যায়ে আপনারা চেষ্টা করবেন আপনাদের গরুর মাংসগুলো যতক্ষণ পর্যন্ত না সেদ্ধ হচ্ছে ততক্ষণ বারবার একটু একটু করে পানি দিয়ে দিয়ে সেদ্ধ করতে থাকবেন। গরুর মাংস যখন সেদ্ধ হয়ে আসবে তখন আমরা যে গরম মশলাটা হাফ রেখে দিয়েছিলাম, সেটা এবার আমরা ইউজ করব এখানে। তাহলে এর যে স্মেল আর কালার সাথে সাথে চেঞ্জ হয়ে যাবে। জাস্ট আপনারা কিছুক্ষণ দেখলেই বুঝতে পারবেন যে গরম মশলা দেওয়ার ফলে যে গরুর মাংসের কালার সেটা কিন্তু এত সুন্দর হয়ে যায় মাশাআল্লাহ। আমি এখানে গরম মশলাটা দিয়ে পাঁচ মিনিটের জন্য ঢেকে রাখবো এবং পাঁচ মিনিট পরে দেখবেন এর কি অথেন্টিক কালার হয়েছে মাশাআল্লাহ করে দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর একটা কালার এবং ঘন একটা ঝোল হয়ে এসেছে। এইবার আমরা এতে অ্যাড করে দেবো হাফ যে রেখে দিয়েছিলাম বেরেস্তা, সেই বেরেস্তাটা মাংসের সাথে বেরেস্তাগুলো একটু মিক্স করে আবারও ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের জন্য ঢেকে দিব। মাশাআল্লাহ মাশাআল্লাহ একদম অনেক সুন্দর হয়েছে দেখতে মাংসটা, আর যেমনটা দেখতে সুন্দর তেমনটি হয়েছে খেতে। আপনারা সকল ইনস্ট্রাকশনসগুলো যদি সঠিকভাবে ফলো করেন তাহলে বাসাতেই এমন মজাদার গরুর মাংস বানিয়ে নিতে পারবেন। আমার ভিডিওটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ঠিক আছে, আজকের মতো তাহলে এখানেই বিদায়। If you like my video then do subscribe. আসসালামু আলাইকুম।